তোর শরীরে চর্বি হয়ে গেছে, চর্বি কমানোর জন্য সব কাপড় চোপড় নিয়ে ওই ধুয়ে দিবি। সব কাপড় চোপড় ধোয়া শেষ হলে আমার ঘরে আসবি, আমার সমস্ত শরীরে তেল মেখে দিবি। আর যদি না আয়োস তাহলে তোর আমি তেল মেখে দেবো।
ছি ছি বাবা, এসব আপনি কি করতেছেন? আমি আপনার ছেলের বউ না?
কিসের বাবা? আমি কি তোর আপন বাবা?
বাবা কি হচ্ছে এসব? ছেলের বউ আর মেয়ের মধ্যে পার্থক্য কোথায়? মাফ আমার কাছে চাইতে হবে না বাবা, মাফ আমার কাছে চাইতে হবে না, মাফ চাইলে আপনার বৌমার কাছে চান।
মামা তুমি আমার মাফ করে দিও, আজ থেকে তোমার আমি মেয়ের মতো দেখবো। এই তোর ঝাড়ু দেওয়া হয় নাই?
বাবা, আমি তো সারাদিনই কাজ করি, একটু ঝাড়ু দিতে লেট হয়েছে, আর আমি তো একটু বসতে চাইলেও আপনি তো আমাকে বসতে দেন না। আচ্ছা বাবা, আমি কি আপনি ঘরে বৌমা হয়ে অনেক পাপ করছি? আমি বুঝি না আমার সাথে কেন আপনি এরকম করেন। আর আমার হাজবেন্ড বিদেশ থাকে দেখে তো আপনি আমাকে টর্চারটা করতে পারতেছেন। ও যদি থাকতো তাহলে তো আপনি এই সুযোগটা পাইতেন না। না
তোর শরীরে চর্বি হয়ে গেছে, চর্বি কমানোর জন্য সব কাপড় চোপড় নিয়ে ওই ধুয়ে দিবি। সব ঘরে যা আছে সব ধুবি। কাপড় চোপড় ধোয়া শেষ হলে আমার ঘরে আসবি, আমার সমস্ত শরীরে তেল মেখে দিবি। আর যদি না আয়োস তাহলে তোর আমি তেল মেখে দেবো।
ছি ছি বাবা, এসব আপনি কি করতেছেন? আমি আপনার ছেলের বউ না?
কিসের বাবা? আমি কি তোর আপন বাবা?
বাবা কি হচ্ছে এসব? হ্যাঁ, ছি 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 বাবা, বিদেশ থাকতে মানুষ আমাকে ফোন দিয়ে যা তা বলতো, আমি তো এটা বাস্তব দেখছি। তোমার লজ্জা করলো না তোমার বৌমার দিকে কোনো নজর দিতে? একটু লজ্জা করলো না? আরে মা মারা যাওয়ার পরে কিন্তু আমি আমার বউকে রেখে গেছি তোমার খেদমত করার জন্য, তুমি সেটা কি করেছো? তুমি তার মিস ইউজ করেছো। ছেলের বউ আর মেয়ের মধ্যে পার্থক্য কোথায়? তুমি আমার বউয়ের দিকে নজর দিছো, আমি তোমার আদৌ সন্তান কিনা সেটা আমার সন্দেহ হচ্ছে। দেখো বাবা, মা মারা যাওয়ার পরে তুমি একা হয়ে গিয়েছিলে, তারপরে আমি বিয়ে করে বাড়িতে আমার বউকে রেখে গিয়েছিলাম তোমার খেদমত করার জন্য, আর সেই তুমি এত নিচ হয়ে গেলে। ছি, আমার ভাবতে ঘৃণা হচ্ছে। তোমার চিন্তা এত নিচ বাবা।
বাবা তুই আমার মাফ করে দিস, আমি আর বৌমার সাথে এরকম করবো না।
মাফ আমার কাছে চাইতে হবে না বাবা, মাফ আমার কাছে চাইতে হবে না, মাফ চাইলে আপনার বৌমার কাছে চান।
মামা তুমি আমার মাফ করে দিও, আজ থেকে তোমার আমি মেয়ের মতো দেখবো।
ছি ছি বাবা, আপনি এসব কি বলতেছেন? আপনি কেন আমার কাছে মাপ চাবেন? আর আপনি যে ভুলটা বুঝতে পারছেন এই আমার অনেক। আমার মাপ চাইতে হবে না বাবা, মাপ চাইতে হবে।
হ্যাঁ বাবা তুমি আমার মাফ করে দিও, চলো ঘরে যাই, চলো চলো বাবা চলো
ঠিক আছে চলো ভেতরে।
চলো।